নমস্কার, আমি সমীর চ্যাটার্জি। আমার লেখা একটা গান পরিবেশন করছি। যদিও আমি গান জানি না, তবু নিজের লেখা গান গাওয়ার একটা আনন্দই আলাদা। যদি গানের কথাগুলো ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অনুরোধ রাখছি। গিন্নির তাড়া খেয়ে, গিন্নির তাড়া খেয়ে, গিন্নির তাড়া খেয়ে বাজার করতে গিয়ে, গিন্নির তাড়া খেয়ে বাজার করতে গিয়ে মাথায় দিলাম হাত। বেগুন এখন 120, 50 টাকা ষাট। বেগুন এখন 120, 50 টাকা ষাট। গিন্নির তাড়া খেয়ে বাজার করতে গিয়ে মাথায় দিলাম হাত। বেগুন এখন 120, 50 টাকা ষাট। 35 টাকা আলুর কেজি, 35 টাকা আলুর কেজি, পেঁয়াজ আরও বেশি। 35 টাকা আলুর কেজি, পেঁয়াজ আরও বেশি। 300 টাকা মাছের দরে, 300 টাকা মাছের দরে কিসে ভরাবো পাত? 300 টাকা মাছের দরে কিসে ভরাবো পাত? বেগুন এখন 120, 50 টাকা ষাট। বেগুন এখন 120, 50 টাকা ষাট। মিষ্টি কুমড়ো যুগ যুগ জিও, মিষ্টি কুমড়ো যুগ যুগ জিও, আমারও গো ভীষণ প্রিয়। মিষ্টি কুমড়ো যুগ যুগ জিও, আমারও গো ভীষণ প্রিয়। দামে সস্তা আছে বলে দিলাম না কো বাদ, দামে সস্তা আছে বলে দিলাম না কো বাদ। মিষ্টি কুমড়ো যুগ যুগ জিও, আমারও গো ভীষণ প্রিয়। দামে সস্তা আছে বলে দিলাম না কো বাদ। বেগুন এখন 120, 50 টাকা ষাট। বেগুন এখন 120, 50 টাকা ষাট। বললাম বাড়িতে গিয়ে, বললাম বাড়িতে গিয়ে, গিয়েছিলাম অজ্ঞান হয়ে। বললাম বাড়িতে গিয়ে, গিয়েছিলাম অজ্ঞান হয়ে। বাজারে লেগেছে আগুন, বাজারে লেগেছে আগুন, দাদারা চুপচাপ। বাজারে লেগেছে আগুন, দাদারা চুপচাপ। বেগুন এখন 120, 50 টাকা ষাট। গিন্নির তাড়া খেয়ে বাজার করতে গিয়ে, গিন্নির তাড়া খেয়ে বাজার করতে গিয়ে মাথায় দিলাম হাত। বেগুন এখন 120, 50 টাকা ষাট। বেগুন এখন 120, 50 টাকা ষাট। বেগুন এখন 120, 50 টাকা ষাট।